আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে ভুট্টা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আজকের প্রতিবেদনে আপনাদের জানানো হবে যে বাংলাদেশে এই বিগত কয়েক বছর ধরে কি পরিমাণ ভুট্টার আবাদ হচ্ছে এবং ভুট্টার আবাদ দিন দিন কি পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং সেই সাথে বিদেশ থেকে কি পরিমাণ ভুট্টার আমদানি করা হয় এবং সঙ্গে আপনাদের জানানো হবে এই আমদানির পরিমাণ আস্তে আস্তে কমছে নাকি বাড়ছে এবং বাংলাদেশে কোন কোন জেলাতে ভুট্টার আবাদ বেশি হয়, কি পরিমাণ আবাদ হয়, ভুট্টার বর্তমানে দাম কিরকম এবং এক বিঘা জমিতে ভুট্টা উৎপাদন করতে কি পরিমাণ খরচ হয় এবং লাভই বা কেমন, এই সংক্রান্ত যাবতীয় তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি ভুট্টা চাষি হন অথবা ভুট্টা চাষের স্বপ্ন দেখে থাকেন অথবা ভুট্টার সঙ্গে রিলেটেড ব্যবসায়ী হন, তাহলে ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন পাবেন যেটা আপনার ব্যবসায়িক পথকে আরো সহজ করে তুলবে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক প্রোফাইল থেকে আপনি দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে এ ধরনের গুরুত্বপূর্ণ তথ্য নিয়মিত আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, সবার প্রথমে আপনাদের যেটি বলতে চাই সেটি হলো যে আমরা আপাত দৃষ্টিতে যেটি দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশে কিন্তু ভুট্টার আবাদটা বৃদ্ধি পেয়েছে এবং আন্তর্জাতিকভাবেও কিন্তু সেটা বৃদ্ধি পেয়েছে। এখন বিগত সালগুলোর তুলনায় এবছর কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে এবং আশা করা যাচ্ছে যে এই বছর বিদেশ থেকে ভুট্টা আমদানি না করলেও বাংলাদেশের যে চাহিদা ভুট্টার সেটি কিন্তু পূরণ হয়ে যাবে। প্রতি বছর 70 লাখ মেট্রিক টন ভুট্টার চাহিদা এবং তার বিপরীতে কি পরিমাণ উৎপাদন হয় এই তথ্যটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমদানি কি পরিমাণ হয় ভুট্টার এ সংক্রান্ত তথ্য আমরা কিন্তু সংগ্রহ করেছি দৈনিক প্রথম আলো থেকে এবং নিউজটি প্রকাশিত হয়েছে 1 ডিসেম্বর, অর্থাৎ আজকে কিছুক্ষণ আগে। আসুন আমরা দেখে নেই যে এখানে কি বলা হয়েছে। আপনি যদি প্রথম আলো থেকে এই নিউজটি দেখতে চান তাহলে অবশ্যই প্রথম আলোতে সার্চ করলে সেটা পাবেন। এবং যেখানে হেডিং করা হয়েছে যে দেশে ভুট্টা উৎপাদন বাড়ছে, আমদানি কমছে, তার মানে দিনে দিনে উৎপাদন বাড়ছে। আর যেহেতু 70 লাখ মেট্রিক টন ভুট্টার চাহিদা, উৎপাদন বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমদানির পরিমাণটাও কমে আসছে দিনে দিনে। এখন কি পরিমাণ উৎপাদিত হয়েছে 2018-19 সালে সেই তথ্যটি আগে জানাবো। 2018-19 সালে বাংলাদেশে ভুট্টা উৎপাদিত হয়েছিল 46.99 লাখ মেট্রিক টন এবং তার বিপরীতে আমদানি করা হয়েছিল 13.23 লাখ মেট্রিক টন। চাহিদা কিন্তু 70 লাখ মেট্রিক টন।
তার মানে এখানে ঘাটতি কিন্তু 11 লাখ মেট্রিক টনের মতো প্রায় ছিল। এবং তার পরবর্তীতে 2019-20 সালে বাংলাদেশে ভুট্টা উৎপাদন বৃদ্ধি পায় এবং সেটি 54.02 লাখ মেট্রিক টন উৎপাদিত হয়। তার বিপরীতে আমদানি করা হয়েছিল বেশি, অর্থাৎ 14.50 লাখ মেট্রিক টন। তার মানে 54, 14, 68 লাখ মেট্রিক টন কিন্তু আমাদের উৎপাদন এবং আমদানি হয়েছিল এবং চাহিদা কিন্তু 70 লাখ মেট্রিক টন। তার মানে এখানেও কিন্তু ঘাটতি ছিল, যার কারণে বাজার দরটা কিন্তু বৃদ্ধির দিকেই ছিল। প্রিয় দর্শক, 2020-21 সালে বাংলাদেশে ভুট্টা উৎপাদন আরো বেড়ে যায়, অর্থাৎ 56.63 লাখ মেট্রিক টন উৎপাদিত হয় এবং তার বিপরীতে আমদানিটাও বৃদ্ধি পায়, অর্থাৎ 21.14 লাখ মেট্রিক টন। তার মানে এখান থেকে আমরা যেটা বুঝতে পারছি যে চাহিদা যেটা ছিল সেই চাহিদার তুলনায় আমদানি এবং উৎপাদন মিলে কিছুটা বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এর পরের বছরে আমরা যেটি দেখতে পাই সেটিও কিন্তু 56.29 এবং আমদানি করা হয়েছিল 20.49। তার মানে উৎপাদন হয়েছিল 56.29 এবং আমদানি করা হয়েছিল 20.49। তার মানে এখানেও কিন্তু আমাদের যেটা চাহিদা তার তুলনায় কিন্তু উৎপাদন এবং আমদানি মিলে হয়ে গেছিল, তার থেকে একটু বেশি হয়েছিল। 2022-23 অর্থ বছরে কিন্তু ব্যাপকভাবে ভুট্টার আবাদ বৃদ্ধি পায় এবং সরাসরি 64.31 লাখ মেট্রিক টন কিন্তু উৎপাদন হয় ভুট্টা, আমদানি করা হয় 16.82, তার মানে আমাদের চাহিদার তুলনায় কিন্তু বেশি হয় সেটাও। এছাড়া 2023-24 অর্থ বছরে আরো বৃদ্ধি পায় ভুট্টার আবাদ, সেটি 68.84 লাখ মেট্রিক টন এবং আমদানি করা হয় মাত্র 4.56। তার মানে আমাদের যেটা চাহিদা সেই চাহিদা যেহেতু ফিল আপ হয়ে গেছে, অর্থাৎ 68.84 লাখ মেট্রিক টন এবং 70 লাখ মেট্রিক টন চাহিদা, তাই আমদানির পরিমাণ একদম কমিয়ে আসছে। এবং এই বছর যেটি আশা করা যাচ্ছে যে বাংলাদেশের 70 লাখ মেট্রিক টন যে ভুট্টার চাহিদা সেটি দেশীয় ভুট্টা দ্বারাই পূরণ হয়ে যাবে, অর্থাৎ এখানে 4.56 লাখ মেট্রিক টন যে আমদানি করা হয়েছিল সেই পরিমাণ কিন্তু আর আমদানি করার দরকার হবে না। প্রিয় দর্শক, তবে আমদানি না করে দেশীয় উৎপাদন দ্বারা যদি দেশের চাহিদা পূরণ করা যায় তাহলে বাজার দরের কিন্তু একটা ব্যালেন্স থাকবে। তার মানে ভুট্টার বাজার দর সামনে বৃদ্ধি পাওয়ার যেটি সম্ভাবনা সেটি কিন্তু খুব কমই থাকবে। তার মানে আমরা বর্তমানে যেটি 1300-1400 দেখতে পাই সেই পরিমাণ দাম কিন্তু আমরা সামনে নাও পেতে পারি, অর্থাৎ 1000 টাকা বা তার নিচে এবং সর্বোচ্চ 1200 টাকার মধ্যে হয়তো ভুট্টার বাজার দর থাকার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এছাড়া গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো এখানে বলা হয়েছে সেটি হলো যে বার্ষিক চাহিদা ভুট্টার, আমি যেটি বললাম, বার্ষিক চাহিদা 70 লাখ মেট্রিক টন। বর্তমানে চাহিদার বেশিরভাগ স্থানীয় উৎপাদনের মাধ্যমে পূরণ হচ্ছে, বাকি অংশ আমদানি করা হয়। প্রিয় দর্শক, কি পরিমাণ আমদানি আস্তে আস্তে কমেছে সেটি কিন্তু জানানো হলো। যেহেতু 70 লাখ মেট্রিক টন আমরা নিজেরাই উৎপাদন করে পূরণ করতে পারছি, তার মানে এই বছর হয়তো আমদানি করার প্রয়োজন নাও হতে পারে। এবং বলা হচ্ছে যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ক্রপস উইংসের উপপরিচালক শারমিন আক্তার, উনি প্রথম আলোকে যেটি বলছে যে গমের মতো ফসলের তুলনায় ভুট্টা চাষ লাভজনক, পরিচর্যা কম লাগে এবং উঁচু জমিতে এটি ভালো হয়, মাড়াই প্রক্রিয়াটাও সহজ, যার কারণে গমের পরিবর্তে মানুষ কিন্তু ভুট্টা আবাদের দিকে ঝুঁকছে। প্রিয় দর্শক, এছাড়া কোন অঞ্চলে বেশি ভুট্টার আবাদ হয়, অর্থাৎ 10টি জেলার কথা বলা হয়েছে উত্তর অঞ্চলে। আপনি যদি ভুট্টা ব্যবসায়ী হন বা ভুট্টা প্রচুর প্রয়োজন হলে এই 10টা জেলা থেকে ভুট্টা সংগ্রহ করতে পারবেন। তার মধ্যে দিনাজপুর, চুয়াডাঙ্গা এবং ঠাকুরগাঁ, লালমনিরহাট, রংপুর, পঞ্চগড়, নীলফামারী, ঝিনাইদহ, জামালপুর এবং সেই সাথে গাইবান্ধার কথা বলা হয়েছে। এবং এখানে বলা হচ্ছে যে 2023-24 অর্থ বছরে দিনাজপুরে 9,90,000 টন ভুট্টা উৎপাদন হয়। তার মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভুট্টা উৎপাদিত হয় দিনাজপুর। 2 নম্বরে যেটি আছে সেটি হলো চুয়াডাঙ্গা। আর চুয়াডাঙ্গায় ভুট্টা উৎপাদন হয় 5,78,000 মেট্রিক টন। তার মানে দিনাজপুর এবং চুয়াডাঙ্গা থেকে আপনি সবচেয়ে বেশি পরিমাণ ভুট্টা সংগ্রহ করতে পারবেন। এবছর কিন্তু পাবনাতে কিন্তু প্রচুর পরিমাণে ভুট্টার আবাদ হচ্ছে। অর্থাৎ আমাদের যেটা টার্গেট, যেটা চাহিদা, সেটি নিজের দেশের উৎপাদিত ভুট্টা দ্বারাই এবছর পূরণ হয়ে যাবে, এমনকি উদ্বৃত্ত কিছু থাকার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, এছাড়া গুরুত্বপূর্ণ আরো তথ্য এখানে তুলে ধরা হয়েছে। আসুন আমরা দেখি কি বলা হয়েছে। বলা হচ্ছে যে দিনাজপুর, লালমনিরহাট, চুয়াডাঙ্গার 6 জন কৃষকের সঙ্গে কথা বলে, অর্থাৎ প্রথম আলো কথা বলে যে কথাটি জানাচ্ছে যে প্রতি বিঘায় ভুট্টা চাষে খরচ হয় 10 থেকে 15 হাজার টাকা এবং ভুট্টার যেটি ফলন সেটি কিন্তু অনেক বেশি, 35 থেকে 50 মণ। প্রিয় দর্শক, একবার খেয়াল করে দেখুন যে খরচ হয় 10 থেকে 15 হাজার টাকা এবং উৎপাদন হয় 35 থেকে 50 মণ পর্যন্ত। এবং এই ভুট্টা বিক্রি হয় 1200 থেকে 1300 টাকা প্রতি মণ এবং কেজি বিক্রি হয় 32 থেকে 35 টাকা এবং প্রতি বিঘায় লাভ হয় 30 থেকে 35 হাজার টাকা বা তারও বেশি। এখন যদি 50 মণ ফলন হয় তাহলে কিন্তু অনেক টাকায় খরচ বাদ দিলেও 40,000 টাকার উপর লাভ হয় প্রতি বিঘা ভুট্টার আবাদে। এখন আপনারা যারা এই 10টা জেলার লোক দেখছেন তারা অবশ্যই আপনাদের এলাকার খরচের সঙ্গে লাভের সঙ্গে কম্পেয়ার করে আপনাদের মন্তব্যটা কমেন্ট সেকশনে জানাবেন।
তাহলে আপনাদের মন্তব্য এবং প্রথম আলোর যে প্রতিবেদন, এইগুলো বিশ্লেষণ করে ভুট্টার আবাদ সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা আমাদের দর্শকরা পাবে। প্রিয় দর্শক, এছাড়া আরো একজন চুয়াডাঙ্গা সদরের সুবদিয়া গ্রামের ভুট্টা চাষি মোহাম্মদ তানভীর ফরহাদ, উনি বলেন যে আমি গত মৌসুমে 5 বিঘা জমিতে ভুট্টা চাষ করি এবং উনি বলছেন যে ওনার খরচ হয়েছে বিঘা প্রতি 20,000 টাকা, তার মানে 1 লাখ টাকা ওনার খরচ এবং ভুট্টা পেয়েছেন 205 মণ এবং এগুলো বিক্রি করে ওনার 52,000 টাকা লাভ হয়। এছাড়া আরো বলা হচ্ছে যে দেড় যুগ আগে, এটি বলছেন যে আড়তদার মহিরুদ্দিন, উনি দেড় যুগ ধরে ভুট্টার ব্যবসার সঙ্গে জড়িত এবং উনি বলছেন যে এর ব্যবসাটা অনেকটাই লাভজনক। আরো বলা হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাসে মাঠ থেকে আলু সংগ্রহ শুরু হয়। 20-25 দিন আগে এই জমিতে ভুট্টার বীজ রোপণ করা হয়, অর্থাৎ আলুর জমিতে যেদিন আলু উঠানো হবে তার 20-25 দিন আগে ভুট্টার চারা রোপণ করে এবং আলু উঠে যায়, তারপরে ভুট্টাটা ওখানে আস্তে আস্তে বড় হয়ে যায়। এবং বলা হচ্ছে যে ভুট্টার বীজ রোপণের সময় অনেকে লাল শাক, মূলা, ফুলকপির মতো সবজির বীজও রোপণ করে, এটা কিন্তু বাড়তি ফসল হিসেবে তারা পেয়ে থাকে এবং এটি অনেক লাভজনক তারা বলছে। প্রিয় দর্শক, এই যে গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানলেন যে এই কয়েক বছর আগের থেকে বর্তমান পর্যন্ত দিনে দিনে ভুট্টার আবাদ বৃদ্ধি পাচ্ছে, আমদানি কমছে, দেশের যে চাহিদা সেটি দেশে উৎপাদিত ভুট্টা দ্বারাই আস্তে আস্তে পূরণ হয়ে যাচ্ছে এবং এখানে খরচ কি পরিমাণ হচ্ছে, লাভ কি পরিমাণ হচ্ছে, আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে আসবে। সঙ্গে থাকবেন এবং ফেসবুক প্রোফাইলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং সেই সাথে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এ ধরনের তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়মিত আপনারা কিন্তু পাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।